Hello viewers, we are a Bholaiya tourist থেকে আমি আছি আপনাদের সাথে মিনহাজ। আর আজকে আমরা যাচ্ছি ভোলা কায়াকিং পয়েন্টে, যেটা অনেক সুন্দর। চলুন আর দেরি না করে এক ঝলকে দেখে আসি ভোলা কায়াকিং পয়েন্ট।
আমরা চলে এসেছি এখন বিশ্ব রোডে। একটু আগে এখানে অনেক বৃষ্টি হয়েছিল। এটি হচ্ছে ব্যাংকেরহাট হাই স্কুল। এটি হচ্ছে ব্যাংকেরহাট মডেল জামে মসজিদ। তার একটু সামনে গেলেই ব্যাংকেরহাট বাজার। আমরা এখন চলে আসছি ব্যাংকেরহাট মেইন বাজারে। এর দুই দিকে দুটি রাস্তা গিয়েছে। ডানের রাস্তাটি দিয়ে ভেদুরিয়া লঞ্চঘাট যায় আর বামের রাস্তাটি দিয়ে ভেলুমিয়ার দিকে যায়। আমরা এখন যাব ভেলুমিয়ার দিকে। ব্যাংকেরহাট বাজারের একটু সামনে গেলেই নতুন একটি টেক্সটাইল ইনস্টিটিউট তৈরি করা হচ্ছে, যা আপনারা এখানে আসলেই দেখতে পাবেন। কথা বলতে বলতে চলে এসেছি ভেলুমিয়া বাজারে। ভোলা থেকে ভেলুমিয়া 20 থেকে 25 কিলোমিটার। ভেলুমিয়া বাজারের ঢুকতেই হাতের বাম পাশে গেলেই সামনে পড়বে কায়াকিং পয়েন্ট, যার জন্য আমরা এত কষ্ট করে এসেছি। কায়াকিংয়ের সামনের সাইডের বিউটিও অনেক সুন্দর। চলুন আমরা এখন গাড়ি থেকে নামি।
হ্যালো ভিউয়ার্স, আমরা এখন চলে আসছি ভোলার সেই সুনন্দন্য প্লেস কায়াকিং পয়েন্ট। আর আমার সাথে আজকে আছে আমার ক্লোজ ফ্রেন্ড এমদাদ হোসেন পিয়াল।
হাই।
তো আমরা আজকে কায়াকিং পয়েন্ট এখন দেখতে যাচ্ছি। তো বন্ধু, তোমার অনুভূতিটা কেমন হচ্ছে কায়াকিং পয়েন্টকে নিয়ে?
আসলে আমরা ভিতরে না ঢুকলে তো বলতে পারতেছি না আসলে ভিতরে কিরকম।
তো চলুন আমার ফ্রেন্ডকেও দেখায় আনি কায়াকিং পয়েন্ট, আর আপনারাও দেখুন আমাদের সাথে ভোলার সেই সুনন্দন্য প্লেস কায়াকিং পয়েন্ট।
এটি হচ্ছে কায়াকিং পয়েন্টের মেইন গেট। আমরা এখন কায়াকিং পয়েন্টের ভিতরে প্রবেশ করেছি। এখানে হচ্ছে বসার স্থান। এটি হচ্ছে কায়াকিং পয়েন্ট, আর তার বাম পাশেই বসে আছে ম্যানেজার। চলুন আমরা কায়াকিং পয়েন্টের ম্যানেজারের সাথে কথা বলে আসি।
তো গাইজ, আমরা কায়াকিং পয়েন্টের কোনো ব্যাপারে কথা বলার জন্য এই ভাই হচ্ছে কায়াকিং পয়েন্টের ম্যানেজার। তো ভাই কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, আমাদের ভিউয়ার্সরাও সবাই ভালো আছে। সুস্থতার কারণেই আসলে ভিউয়ার্সরা কিন্তু আমাদের ভিডিওটা দেখতে পারতেছে। ভাইয়ের পরিচয়টা?
আমার পরিচয় হচ্ছে আমি হাসিব, ভোলা কায়াকিং পয়েন্টের ম্যানেজার হিসেবে।
ওকে। আর এইখানে ভাই আমাদের যে নৌকোগুলো দেখতেছি, এই যে লাভ পয়েন্ট, এই ব্যাপারটা দেখতেছি, এগুলো আসলে কিভাবে ইউজ করা হয় এখানে?
এখানে হচ্ছে আপনার লাভ পয়েন্টটা দেওয়া হয়েছে মূলত ডিফারেন্ট একটা ভাবে ভাসমান পুরো জিনিসটা আপনি যদি দেখেন, ওইখানে আসা মোটামুটি মানুষ ভালো ছবি নিতে পারে আর হচ্ছে আনন্দ পায়। টোটালি কথা হচ্ছে ভাসমান একটা জায়গার মধ্যে থাকে, বাতাসে এটা নড়াচড়া করে, মানুষের কাছে অ্যাটলিস্ট ভালো লাগে জিনিসটা, ব্যাপারটা এই। আর হচ্ছে আমাদের কায়াকের জন্য হচ্ছে আপনি এখানে আসলে অনেকেই মানে বিরক্ত বোধ করে যে হয়তো যে কি দেখতে আসলাম মূলত। যখন আপনার কায়াক লাইটটা দিয়ে মাঝখানে যায় অথবা কায়াক দিয়ে মাঝখানে থাকে, তখন আসলে মোটামুটি ভালো ফিল করতে পারে। তো আমাদের এখানে মূলত জিনিসটা হয় আপনার সময় হিসাব করে। তো আমি এখানে এমন গ্রাহকও আসতে দেখলাম যে তারা ধরেন 30 মিনিটের জন্য নিছে, আমি ফোন দিয়ে বললাম যে স্যার আপনাদের সময় শেষ, ওনারা বললো না আমরা আরো থাকবো, আপনি আরো ভাল লাগে আমাদের কাছে, আমরা আরো থাকবো।
ও আচ্ছা, মানে এইখানে এক কথা হচ্ছে অনেক পর্যটক আসে আর কি।
হ্যাঁ, এক কথায় অনেক পর্যটক আছে।
আচ্ছা, ভোলার বাইরে কি কোনো পর্যটক আসে এখানে?
হ্যাঁ, ভোলার বাইরে থেকে হচ্ছে বেশ ভালোই পর্যটক আছে। আমি বাংলাদেশ ট্যুর অ্যান্ড ট্যুরিজমের সাথে জড়িত আছি।
ওকে,
ওইখান থেকে আমাদের গ্রুপ থেকে বেশ গ্রুপ আসে, বাইকার গ্রুপ বলেন আর ফ্রেন্ড সার্কেল বলেন, অনেকেই আসে। এখন পর্যন্ত আপনার ময়মনসিংহ থেকেও মানুষ আসছে কায়েক করার জন্য।
আচ্ছা। তো ভাই এখানে আসলে বোটগুলোর ভাড়া কিরকম?
বোটগুলার ভাড়া হচ্ছে আপনার কায়েকের জন্য প্রতিজন 30 মিনিট আমরা 80 টাকা করে নেই, 1 ঘন্টা হচ্ছে 150 টাকা করে নেই। আবার বিশেষ অফার আছে, যে কোনো এক বিশেষ দিনে অথবা বিশেষ সময়ে আমাদের পেজে আপডেট দেওয়া থাকে, গ্রাহকের জন্য 25%, 20% ডিসকাউন্ট থাকে। আর প্যাডেলের জন্য হচ্ছে আপনার প্রতিজন 15 মিনিট 50 টাকা করে নেই। আর বাচ্চাদের জন্য ডোরিমন রাইড আছে, ওগুলি হচ্ছে পার পিস 20 টাকা করে নেয়। আর লাভ পয়েন্টের প্রবেশ মূল্য 10 টাকা করে নেয়।
ভাইয়া এখানে জানতে পারলাম যে কায়াকিং পয়েন্টের একটি পেজ আছে, যদি আপনি পেজের নামটা উল্লেখ করেন।
আমাদের পেজের নাম হচ্ছে ভোলা কায়াকিং পয়েন্ট। ইভেন হচ্ছে আমাদের গুগলে লোকেশন দেওয়া আছে, আপনি যদি চান গুগলে ইউজ করে আসতে পারেন। আর ইভেন হচ্ছে আমাদের পেজে সবসময় সকল আপডেট দেওয়া থাকে ভোলা কায়াকিং পয়েন্ট সম্পর্কে।
তো গাইজ ভাইয়া তো বললো, আপনারা শুনলেনই পেজের নাম, আর আমি তারপর ডিসক্রিপশন বক্সে অবশ্যই কায়াকিং পয়েন্টের পেজের লিঙ্ক আপটা দিয়ে দিব। তো ভাইয়া ধন্যবাদ, আপনাদেরকে অনেক কষ্ট দিলাম। আশা করি ভালো থাকবেন, আবারও দেখা হবে এই কায়াকিং পয়েন্টে ভাইয়ের সাথে।
এইখানে আছে বাচ্চাদের জন্য ডোরিমন রাইড, আর যারা ঘুরতে আসবেন তাদের জন্য আছে নৌকা। এই নৌকার পার পারসন 30 মিনিটের ভাড়া 80 টাকা। এটি হচ্ছে লাভ পয়েন্ট, যা একটি ভাসমান ব্রিজ। এইখানে আপনাকে ছবি তোলার জন্য 10 টাকা দিতে হবে। আমরা এখন নৌকা নিয়ে একদম কায়াকিং পয়েন্টের লেকের মাঝখানে চলে যাব, সেইখান থেকে সুন্দর ভিউ উপভোগ করব।
সত্যি খুব দুর্দান্ত একটি ভিউ পেলাম কায়াকিং পয়েন্টের মাঝখান থেকে। আসলে সামনে থেকে এতটা সুন্দর লাগে না, কিন্তু আপনি যখন নৌকা নিয়ে মাঝখানে চলে আসবেন তখন আপনি এই ন্যাচারাল ভিউটি উপভোগ করতে পারবেন।
হ্যালো ভিউয়ার্স, আমরা এখন চলে আসছি সেই ঐতিহাসিক দৃষ্টিনন্দন প্লেস কায়াকিং পয়েন্ট। এখানে আছি আমি আর আমার ফ্রেন্ড পিয়াল। তো বন্ধু পিয়াল, তোমার আজকের কায়াকিং পয়েন্টের অনুভূতিটি আমাদের ভিউয়ার্সদের মাঝখানে শেয়ার করো।
আসসালামু আলাইকুম। আসলে কায়াকিং পয়েন্টটা আসলে আমরা যতটা দেখি ছবিতে যতটা সুন্দর, তার থেকে আরো বেশি সুন্দর জায়গাটা। আপনারা আসলে না আসলে কেউই বুঝবেন না কায়াকিং পয়েন্টটা কতটা সুন্দর। তো আপনাদের কাছে সবার কাছে অনুরোধ, সবাই কায়াকিং পয়েন্ট আসবেন।
তো ভিউয়ার্স, আমার ফ্রেন্ড তো শেয়ার করলো তার কায়াকিং পয়েন্টের অনুভূতি। আসলে আমি যেটা বলবো যে ভিডিও দেখে আসলে অতটা ভালো ভিউ নেওয়া যায় না, যেটা বাস্তবে এসে ন্যাচারাল ভিউ পাওয়া যায়। তো আপনারা আর দেরি না করে চলে আসুন কায়াকিং পয়েন্টে, এসে উপভোগ করুন সেই দৃষ্টিনন্দন প্লেস, মন জুড়ানো সেই বাতাস, সেই নদী, সেই আকাশ। তো আমাদের চ্যানেলে এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, কারণ দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট একটি ব্লগে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, এই প্রত্যাশাই করছি। আজকের মতো বিদায় নিলাম, খোদা হাফেজ।